প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার দেশে ব্যাক করবে, প্রয়োজনে তার ছেলেও জয়ও ব্যাক করবে, সেটা আসলে সাধারণ মানুষ গ্রহণ করবে কিনা বা তাদের ব্যাক করার সুযোগ আছে কিনা?
উনি আছে, আছে, সে বোধ আসলে সে বোধ সাথে ওনার বিয়ে দেওয়া হবে।
ভাই, আমি এই কথাটা শোনার জন্য মোটে প্রস্তুত ছিলাম না। আর শিবুদা যদি এই ভিডিওটা দেখে তার রিয়াকশন হবে এটাই।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
হ্যালো গাইজ, অস্থির বাঙালির নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে অস্থির বাঙালির কিছু হাস্যকর ভিডিও দেখাবো, যেগুলো দেখে আপনারা না হেসে একটু থাকতে পারবেন না, কারণ অস্থির বাঙালির ভিডিও বলে কথা, হাসতে তো হবেই। আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, না হাসে কতক্ষণ থাকতে পারেন।
তরে কইছে তুই বেশি জানোস।
वाह क्या सीन है।
গাইজ, আপনারা এখানে কি বুঝতে পারলেন? পোলাপান ডাকাত ধরে ধরে নাচিতেছে, আর এরা ডাকাত না পেয়ে কুকুরকে দিয়ে নাচাইতেছে।
একটা গালাগালি করেও।
কাকে?
আমাকে।
আমাকে তো হাজার হাজার।
আপনাকে করে, আপনি গালি খাওয়ার লোক।
কেন স্যার?
সালাম আলাইকুম।
আরে কাকা, মানুষ মানুষকে এভাবে অপমান করে, কিন্তু ওনার কথায় যুক্তি আছে, যা সত্যি তাই বললো।
যাদের মাথায় হেলমেট নেই তারা আমাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। যাদের মাথায় হেলমেট নাই তারা আমাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
আল্লাহ, নৌকার তলা ফুটে গেছে গা। আল্লাহ, শেখ হাসিনার নৌকা ফুটে গেছে। এই যে হাসিনা, হাসিনার নৌকার অবস্থা দেখো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
করবেন আমরা আপনার সাথে দেশে তো অনেক পার্থদা, আপনি আমাকে একটু কথা বলবো। অনেক দেশে মেট্রো রেল হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে, উড়াল সেতু হচ্ছে, অনেক কনস্ট্রাকশন হচ্ছে, জিডিপিতে আমরা অনেক ভালো করছি, প্রবাসী আয় আমাদের বেড়ে যাচ্ছে। এত কিছু মধ্যেও আপনি দ্বিমত আর কিসে কিসে পোষণ করবেন?
আপনি একটা ক্যান্সার পেশেন্টকে বলছেন যেন আপনার চেহারা সুন্দর, চোখ সুন্দর, নাক সুন্দর, কান সুন্দর, হাসি আছে। আমার মনে হয় আপনার নমিনেশন এবার কনফার্ম।
এরকম ট্রেন্ডিং ভিডিও বানাতে যায় মেয়েদের কি অবস্থা হলো এটা তো দেখলেনই, এবার দেখেন ছেলেদের কি অবস্থা হয়।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এখানে সবাই গোসল করতেছে, আমি দুইবার মুইতা দিছি ভাই।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
নেক্সট।
কখনো পালাবো না। উনি বলেছেন, আবার আমার ঠাকুররা বাসায় আসতে চেয়েছিলেন, ঠাকুররা বাসায় তো আসলেন না, কোথায় আছেন ভাই?
বাংলাদেশ ছাত্রলীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায়, তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্রলীগ নিবে না।
A few moments later.